হ্যালো বন্ধুরা, Mithu kitchen village food সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বাড়িতে একটা রেসিপি বানাবো, চুনো মাছের টক বা চাটনি। তার জন্য আমি 100 মাছ কিনে এনেছি। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও, আমি কিভাবে করব।
বন্ধুরা দেখুন কি সুন্দর মাছগুলো, কত সুন্দর চুনো মাছগুলো। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এই মাছগুলো কি মাছ। এগুলোর নাম হচ্ছে মোরলা। এগুলো চাটনি খুব ভালো লাগে, আমার ভীষণ প্রিয়। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবার এই মাছগুলো আমি পরিষ্কার করে এই পোটাগুলো ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য এই পাতের উপর দিয়ে এরকমভাবে পোটাগুলো বের করে নেব। এমনি করে সব পোটাগুলো আমি বের করে নেব। খুব ভালোভাবে পোটাগুলো আমি বের করে নিয়েছি। দেখুন দেখুন পোটাটা বের করে নিয়েছি কচু পাতা দিয়ে। এবারে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। মাছগুলো আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ এবং হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মেখে নেব। মাছটা আমি বাটনা দিয়ে করবো, তার জন্য কালো বাটনা আমি নিয়ে নিয়েছি বাটিতে। এবারে শিলনোড়া দিয়ে আমি বেটে নেব। অল্প বাটনা, তার জন্য শিলনোড়াতে করছি। চাইলে আপনারা মিক্সি দিয়েও বেটে নিতে পারেন। বাটনাটা বাটা হয়ে গেছে। এবারে আমি এর উপরে একটু জল দেব, খুব ভালোভাবে ভিজিয়ে নেব। তারপর ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব, কারণ কালো বাটনা না ছেঁকলে ভালো লাগবে না, এর খোসাটা ফেলতে হবে। বাইরে টিপ টিপ জল পড়ছে, তার জন্য আওয়াজটা একটু আলাদা আসছে বন্ধুরা, কিছু মনে করবেন না। এখন তো বর্ষাকাল, তার জন্য মাছের চাটনি বা টক ভীষণ ভালো লাগে। এবার আমি মাছের মশলাটা করে নেব। তার জন্য ছোটো সাইজে দুটো আমি পেঁয়াজ নিয়েছি, একটা গোটা টমেটো নিয়েছি এবং দুটো পাকা লঙ্কা নিয়েছি। এগুলো আমি কেটে নেব। আমি একা ভিডিও বানাচ্ছি, তার জন্য মশলা করা বাটনা বাটা আমি আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। কারণ এখন আমার ছেলেরা স্কুলে গেছে, তার জন্য আমি সব কিছু পুরোটা দেখাতে পারলাম না। বাটনাটা ছাঁকনিতে ছাঁকা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা এর উপরে দিয়ে দেব। তার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আপনারা যেমন লঙ্কা খাবেন সেরকমভাবে দেবেন, স্বাদ মতো লবণ, ধনে পাতার পরিবর্তে ধনে পাউডার, জিরে গুঁড়ো। খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ভিজতে দেবো। যতক্ষণ না মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ ভিজবে। এবার আমি রান্নাঘরে যাব।
বাড়িতে কাজ চলছে, দেখুন মাটি দিয়েছি এবং রান্নাঘরেও মাটি দিয়েছি, তার জন্য উনুনটা একটু ইট দিয়ে বানিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। উনুনটা নিভে গেছে এবং উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। এখন মাটির কাজ হচ্ছে বলে রান্না করতে অসুবিধা হচ্ছে। দেখুন অর্ধেকটা ভরাটি হয়েছে। মাছ ধুতে ধুতে উনুনটা নিভে গেছে। কড়াইতে দিয়ে দেবো তেল। আগে বসিয়ে রেখেছিলাম যাতে গরম থাকে, কিন্তু উনুনটা নিভে গেছিলো বলে উনুনটা জ্বালিয়ে নিলাম। একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য ভয়েসটা একটু আলাদা হচ্ছে, তো কিছু মনে করবেন না। অনেক কষ্ট করে রান্না করছি এবং ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো। এই মাছের চাটনিটা ভীষণ পছন্দ, আমার তো ভীষণ ভালো লাগে। আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো। তো কার কেমন পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন নিমেষের মধ্যে এক থালা ভাত শেষ হয়ে যাবে। কড়াটাতে এরকমভাবে চারদিক থেকে ঘুরিয়ে নেবেন, তাহলে তেলটা চারদিক থেকে সমানভাবে থাকবে এবং মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার আমি উল্টে দেখব ভাজা হয়েছে কিনা। না, খুব সুন্দর ভাজা হয়েছে, দেখুন উল্টে যাচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ উল্টানো হয়ে গেছে, এবার এর ওপর দিয়ে আমি তেল ছড়িয়ে দেব। খুন্তিতে তেল নিয়ে নিয়েছি এবং সাইডে সাইডে দিয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। মাছগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তুলে নেব। আমি টমেটো দিয়ে চাটনি করব, চাইলে আপনারা তেঁতুল দিয়েও করতে পারেন, তেঁতুল দিয়েও ভালো হবে। মাছ ভাজাগুলো তোলা হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল মশলাটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো তেজপাতা, জিরে ফোড়ন এবং দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলো ভালোভাবে যাতে গলে যায় ততক্ষণ ভাজবো। আমি লবণটা ভেজে মশলার সাথে দিয়েছি, তার জন্য আমি ভাজার সাথে দিলাম না। তো আপনারা ভাজার সাথেও দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোর থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি ভেজে থাকা মশলাটা এর উপরে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ আমি নাড়চাড় করব। সময়টা আমি আপনাদের বললাম না, অল্প একটু নাড়চাড় করব, টাইমটা আপনারা দেখে নেবেন।
খুব ভালোভাবে মশলাটা কষে নিতে হবে। একটু যখন গাঢ় হবে তখন মাছগুলো আমি ছেড়ে দেব। এই মশলা ধোয়া জলটা অল্প একটু দিয়ে দেবো, আর জল লাগবে না, এটাতেই হয়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি মাছগুলো মশলার সাথে দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে দেব। মাছটাতে হালকা করে অল্প একটু চিনি দেবো, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, স্বাদটা খুব ভালোভাবে লাগবে। এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য, চাইলে নাও দিতে পারেন, কোনো ব্যাপার না, তো বাড়িতে থাকলে দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো কেমন লাগছে বন্ধুরা আমার রেসিপি? অবশ্যই ভালো লাগছে তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। রান্নাটা হয়ে গেছে, এবার আমি গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দেবো, তারপর আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। এখানে এবার আমি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।